আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর, স্থানীয় খবর পড়ছি মুনমুন রহমান। দেশে গুম প্রতিরোধ ও প্রতিকার নিশ্চিত করতে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ 2025 এর চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। অধ্যাদেশে গুমকে চলমান অপরাধ হিসেবে সংজ্ঞায়িত করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড সহ কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। গতকাল প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের 47তম বৈঠকে এই অনুমোদন দেয়া হয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে বলেন, গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশটি বাংলাদেশের ইতিহাসে একটি যুগান্তকারী আইন হিসেবে বিবেচিত হবে। তিনি বলেন, এই আইনের ফলে ভবিষ্যতে কোনো সরকার বা কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা দেশে গুমের রাজত্ব চালাতে পারবে না। কোনো গোপন আটক কেন্দ্র বা আয়নাঘর আর তৈরি হবে না। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের পূর্বে আগামী 10ই নভেম্বর পর্যন্ত ভোটার এলাকায় স্থানান্তর বা মাইগ্রেশন আবেদন করা যাবে। ভোটার এলাকায় স্থানান্তর বা মাইগ্রেশন আবেদন দাখিল করার জন্য আবেদন ফর্ম 13 যথাযথভাবে পূরণ করে সশরীরে সংশ্লিষ্ট উপজেলা ও থানা নির্বাচন অফিসে জমা দিতে হবে। আগামী 18ই নভেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। আজ ঐতিহাসিক 7ই নভেম্বর, মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। এ উপলক্ষে দেয়া এক বাণীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, 7ই নভেম্বরের চেতনায় সকল জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে শক্তিশালী গণতন্ত্র বিনির্মাণ করতে হবে। তারেক রহমান বলেন, বাংলাদেশের ইতিহাসে 1975 সালের 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লব শুধু মোড় পরিবর্তনকারী ঘটনা নয়, এদেশে আধিপত্যবাদ বিরোধী জাতীয়তাবাদী রাজনীতির অভ্যুদয়ের সূচনা। সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে দেশের সার্বভৌমত্ব রক্ষা পায়। দিবসটি উপলক্ষে তারেক রহমান দেশবাসী সহ সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান এবং দেশবাসীর সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করেন। দিবসটি উপলক্ষে বিএনপি ও এর সহযোগী সংগঠন দেশব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজ রংপুরে দিনব্যাপী কর্মসূচি পালন করছে জেলা বিএনপি। সকালে নগরীর গ্র্যান্ড হোটেল মোড়স্থ দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা বিএনপির অন্যতম সদস্য অ্যাডভোকেট আফতাব উদ্দিন, বিএনপি নেতা ফজলুর রহমান বাদল, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সহ সভাপতি অ্যাডভোকেট আব্দুল হাদি বেলাল ও জিয়া মঞ্চের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক রাজীব চৌধুরী সহ অন্যরা। এছাড়া দিবসটি উপলক্ষে রয়েছে র্যালি ও সমাবেশ।
দিবসটি উপলক্ষে আজ সকালে জয়পুরহাট জেলা বিএনপির উদ্যোগে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, দলীয় সঙ্গীত পরিবেশন ও দোয়া শেষে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। এ সময় অন্যান্যের মধ্যে জেলা বিএনপির আহ্বায়ক গোলজার হোসেন ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা প্রধান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে আলোচনা সভা ও বর্ণাঢ্য শোভাযাত্রা বের হওয়ার কথা রয়েছে। নদীবেষ্টিত গাইবান্ধার চরাঞ্চলের শিক্ষার্থীরা যখন টিকে থাকার লড়াইয়ে দৃঢ় প্রতিজ্ঞ, তখন তাদের পাশে দাঁড়িয়েছে ইউরোপের তরুণ প্রজন্ম। ইতোমধ্যে প্রাকৃতিক দুর্যোগ, নদী ভাঙন ও জলবায়ু সংকট মোকাবিলায় অভিজ্ঞতা ও কৌশল বিনিময়ের এক ব্যতিক্রমী উদ্যোগে যুক্ত হয়েছে বাংলাদেশের ফ্রেন্ডশিপ স্কুলের শিক্ষার্থীরা ও ইউরোপের লুক্সেমবার্গের স্কুলের শিক্ষার্থীরা। গাইবান্ধার ফ্রেন্ডশিপ সেন্টারে আয়োজিত এক কর্মশালায় দুই দেশের শিক্ষার্থীরা জলবায়ু পরিবর্তন, পরিবেশ সংরক্ষণ ও টেকসই জীবনযাপনের নানা বাস্তব অভিজ্ঞতা বিনিময় করে। এতে অংশ নেয় ফ্রেন্ডশিপ স্কুলের নির্বাচিত শিক্ষার্থীরা এবং লুক্সেমবার্গের তিনটি স্কুলের নজন শিক্ষার্থী ও তিনজন শিক্ষক। কর্মশালায় অংশ নেয়া শিক্ষার্থীরা যমুনা ব্রহ্মপুত্রের দুর্গম চরে পরিচালিত 16টি মাধ্যমিক বিদ্যালয়ে সৌরবিদ্যুৎ চালিত কম্পিউটার ল্যাব, ভাসমান হাসপাতাল, নদী ভাঙন প্রতিরোধে ওভাল আকৃতির বিশেষ গ্রাম, সৌরগ্রাম ও আইনি সেবা কেন্দ্র পরিদর্শন করে। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলায় 2 কেজি শুকনা গাঁজা সহ পাপুল মিয়া নামের এক যুবককে গ্রেফতার করা হয়েছে। গতকাল মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অভিযানে উপজেলার ফরিদপুর ইউনিয়নের চক গোবিন্দপুর এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। খেলার খবর, ক্রিকেট। রংপুর কালেক্টরেট ক্রিকেট গার্ডেনে অনুষ্ঠানরত টি-20 ক্রিকেট টুর্নামেন্টে রংপুর কিংসম্যান চ্যাম্পিয়ন হয়েছে। গতকালের ফাইনাল খেলায় তারা সুপার ওভারে দিনাজপুরের সানরাইজকে পরাজিত করে এই গৌরব অর্জন করে। এদিকে কুড়িগ্রামের রৌমারী উপজেলায় সরকারি কলেজ মাঠে অনুষ্ঠানরত টি-20 ক্রিকেট টুর্নামেন্টের আজকের খেলায় মাঠের ভিটা স্পোর্টিং ক্লাব ও কেতিমোর ক্রিকেট একাদশ পরস্পরের মোকাবেলা করবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।